নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবারের সকাল আর এখন ওই 8টা মতো বাজে। চলুন এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। ওইদিকে রিমি এখনও ঘুম থেকে ওঠেনি আর আজকে ওর ছুটির একদম শেষ দিন। আগামীকাল থেকে আবার স্কুল খুলে যাবে। তো সেই জন্য কালকে রাত্রিরে বলেই শুয়েছিল যে আমাকে সকালবেলা ডাকবে না, আমি আজকের দিনটা একটু ঘুমিয়ে নেব, তারপরে তো সোমবার থেকে আবার সকাল সকাল উঠে স্কুলে যেতে হবে, তো আজকে যেন ওকে না ডাকি। তো সেই জন্যই আমি আর ওকে ডাকিনি। তো ওইদিকে ঘুমাচ্ছে ও, আর আমি এইদিকে ওই জন্য ছোটো ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম। আর আজকে না সকালবেলা বাসি ঘর মুছে নিয়ে জামা কাপড় কাচাও হয়ে গিয়েছিল। আর এখন তো ছোটো ঘরটা পরিষ্কার করলাম, আর বিছানা তো দেখলেন কাগজ টাগজ কেটে ভর্তি করেছিল, তো সেই জন্য বিছানাটা ঝেড়ে নিলাম বলে আবার ছোটো ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে ওর বাবাও সকাল সকাল বেরিয়ে গেছে, আর এখন আমি একা, তো সেই জন্য ভাবলাম হাতের যা টুকিটাকি কাজকর্মগুলো আছে এগুলোকে করে নিই, তারপরে রিমি উঠলে দুজনে একসঙ্গে সকালের ব্রেকফাস্টটা করব, তারপরে তো দুপুরে রান্নাবান্নাটাও আছে, তো সেটা করে নেব। আর ওর বাবা তো সকালের খাবারটা খেয়েই বেরিয়েছে, পড়ে রয়েছি আমি আর রিমি। সেই জন্যই ভাবলাম রিমি উঠুক, দুজনে একসঙ্গে খেয়ে নেব। আর বেশ কিছুদিন হয়ে গেছে না এই দরজা জানালাগুলোকে খুব ভালো একটা করে মোছা হয়নি। আর কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ধুলোটাও একটু কম উঠছে, ওই জন্য আর গ্রাহ্য করে মোছাও হয়নি। তো আজকে ভাবলাম একটু এই টাইমটা ফাঁকা আছি, তাহলে হাতের কাছে যতটুকুনি যা পারি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। তবে বড় ঘরটা এখন গুছাতে পারবো না, ওই যে ছোটো ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে ওই জন্য ডাইনিংটা হালকা হাতে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। চলুন এরপর রিমিকে ডেকেও দিয়েছি, ও উঠে গেছে জানেন, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে ওর। তো এই যে এই জন্য আমি আবার চলে আসলাম রান্নাঘরে, খাবারটা করে নিই। তো আজকে যেহেতু ওর বাবা সকাল সকাল কাজে যাওয়ার কথা ছিল, তো সেই জন্য না কালকে পাউরুটি এনেই রাখা হয়েছিল। আর অত সকালবেলা তো রুটি পরোটাটা করতে একটু টাইমও লাগবে, তো ওই টাইমের মধ্যে হয়তো করে উঠতে পারবো না, সেই ভেবেই পাউরুটি এনে রেখে দিয়েছিলাম। আর এই যে সকালবেলা আমার আর রিমির এখন ডিম টোস্ট বানিয়ে নিলাম, আর ওর বাবাও ডিম টোস্ট খেয়েই গেছে। তো এদিকে দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে না বললাম তো যে সকালবেলায় জামা কাপড় কেচে দিয়েছিলাম, ওগুলো তুলে আনলাম, সব মোটামুটি শুকিয়ে গেছে। আর এখন না প্রায় 9:30 মতো বেজেও গেছে। এই যে এসে তাড়াহুড়ো করে ভাতটাও চাপিয়ে দিয়েছি আর সবজিও কেটে নিয়েছি। এখানে আলু আছে, রাঙা আলু আছে, এমনি আলুও আছে, ডাঁটা, বেগুন আর উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর এই তরকারিটাতে না বড়ি ভেজে দিলেও বেশ খেতে ভাল লাগে, কিন্তু আজকে আমি আর বড়ি দেবো না, ওই যেহেতু সজনা ডাঁটা আছে ওই দিয়েই হয়ে যাবে, আজকে আর বড়ি দেবো না।
চলুন রান্নাটা এবার চাপাই। এই যে কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে নিয়ে উচ্ছেটা আগে ভালো করে ভেজে তুলে নেব। উচ্ছেটা যদি আগে ভেজে তুলে না নিয়ে ওই সব সবজির সঙ্গে ভাজতে থাকি তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যেতে পারে, সেই জন্যই উচ্ছে ভেজে আগে তুলে নিলাম। তারপরে এই যে বেশি করে একটু কাঁচা লঙ্কা দিলাম জানেন, আজকে তরকারিটাতে পুরো কাঁচা লঙ্কা দিয়েই করব। আর একটু পেঁয়াজ দিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি। তারপরে সমস্ত সবজিটা দিয়ে এই যে নুন দিয়ে এখন খুব ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে না ওই ঝাল হওয়ার জন্যে গুঁড়ো লঙ্কা একদমই দেবো না, সেই জন্যেই আবার কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলাম। চলুন ওইদিকে ততক্ষণে সবজিটা ভাজা হোক। আর এই যে এইদিকে এবার মাংস রান্না করব। তো মাংসের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যা যা লাগবে আর কি কেটে নিই। মাংসটাও ফ্রিজে ছিল, তো ওটা বের করে নিয়ে আর জল দিয়ে রেখে দিয়েছি। আর আজকে না হঠাৎ করে যেন মনে হচ্ছে প্রচণ্ড গরমও পড়েছে জানেন। সবে হয়তো 10টা মতো বাজে, কিন্তু এত গরম মনে হচ্ছে যেন ওই 1টা 1:30 বেজে গেছে। আর এই গরমের মধ্যে শুধু যেন মনে হচ্ছে কত তাড়াতাড়ি রান্নার কাজটা শেষ করব। যাই হোক, ওইদিকে সবজিগুলো সমস্তটা কেটে নিয়েছি জানেন। চলুন এবার আদা রসুনটা পেস্ট করে নিই। আর এইদিকে এই টুকিটাকি কাজগুলো করতে করতে দেখুন ওই যে চচ্চড়িটা বসিয়েছিলাম ওটাও হয়ে গেছে। এই যে প্লেটের মধ্যে করে ঢেলে নিলাম। এইরকমভাবে না সব রকম সবজি দিয়ে মাঝে মধ্যে তরকারি করলে খেতে বেশ ভালো হয় জানেন। আর আজকেও তরকারিটা খেতে বেশ ভালো হয়েছিল। চলুন এবার তাড়াতাড়ি মাংসটা করে নিই। এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে আলুগুলোকে খুব ভালো করে আজকে ভেজে নেব। তবে মাঝে মধ্যে আমি এই মাংস তরকারি করলে আলু না ভেজেও করি, ওই কাঁচা আলু মাংসটা কষাবার সময় দিয়ে দিই। তবে আজকে ভাবলাম আলুগুলো একটু ভেজেই তরকারি করি। আর এই যে আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিলাম, তারপরে ফোড়নে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে আর এই যে টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এই রেগুলারের মশলাগুলো দিলাম, একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ওই টেস্টের জন্য একটুখানি চিনি। আজকে মাংসের তরকারিতে না অন্য কোনো আর মশলা দেবো না, এই লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েই করব। এইদিকে সমস্তটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এই যে মাংসটা ধুয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার এই যে ঢাকা চাপা দিয়ে কষাতে থাকবো, আর মাঝে মাঝে একবার করে একটু নাড়াচাড়া করে নেব। আর এবার তো আর কোনো ঝামেলাও নেই, ওই মাঝে সাঝে একবার করে এসে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। তবে মাংস তরকারি করতে খুব বেশি ঝামেলা লাগে না বলুন, একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দিতে পারলেই হলো। এবার ওর মতো হবে, আর আমরা আবার অন্যান্য কাজগুলোকেও করে নিতে পারবো। যাই হোক, ওইদিকে মাংসটা কষানো হচ্ছে জানেন। আর এর মধ্যে এই যে ভাতটাও হয়ে গেল, ভাতের ফ্যানটা ঝাড়াতে দিলাম। আর এই যে এইদিকে মাংসটা কষানো হচ্ছে, তবে আর খুব বেশি বাকি নেই। এবার ভাবছি একটু পরে আলুগুলোও দিয়ে দেবো, তারপরে জল দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই রান্নাবান্না শেষ।
তাহলে আমার যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর কি জানেন তো, আপনার এই একটা লাইক বা একটা কমেন্ট আমাকে কিন্তু পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। যাই হোক, এইদিকে দেখুন তরকারিতে জলও দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে। এবার নামিয়ে নেব। এই যে বাটিটাতে আলু ভেজে তুলে রেখেছিলাম ওই বাটিটাতেই তরকারিটা নামিয়ে নিলাম।
চলুন,
রান্নাবান্না শেষ, এবার এই যে দুপুরের খাওয়া দাওয়ার পালা।
আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।